এই knight of the seven kingdom নিয়ে আমি প্রথমবারের মতো কোনো ভিডিও বানাচ্ছি। অনেক আগে থেকে প্ল্যানিং ছিল আমার দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষাংশ থেকে এই knight of the seven kingdom নিয়ে অল্প অল্প করে ভিডিও বানাতে শুরু করব, কারণ চলতি বছরের জুলাই মাস থেকে এইচবিওতে officially a knight of the seven কিংডমের season one premiere হবার কথা ছিল। কিন্তু গত সপ্তাহে খবর এলো দু হাজার পঁচিশ সালে আমরা game of thrones জগৎ থেকে আর কোনো নতুন বা পুরাতন সিরিজ পাবো না। A knight of the seven kingdom মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের সামারে। বিষয়টা নিয়ে কষ্ট লাগলেও নতুন এই সিরিজটির ওয়ার্ল্ড বিল্ডিং নিয়ে স্ক্রিপ্ট রেডি করে ফেলেছিলাম আগেই, তাই এই ভিডিওটা বানাচ্ছি নাইট অফ the seven কিংডমের প্রাথমিক পরিচয় নিয়ে। কোনোরকম স্পয়লার না দিয়ে আজকের ভিডিওতে আপনাদের জানাবো নতুন এই game of thrones prequel সিরিজটির প্রধান চরিত্রগুলো কারা এবং a song of ice and fire ইতিহাসের কোন সময়ে গল্পটি আবর্তিত হয়েছে। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দেন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত game of thrones ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। A knight of the seven কিংডমের গল্পটি house of the dragon O game of থ্রোনসের ঘটনাবলীর মাঝামাঝি সময়ে সংঘটিত হয়েছে। আমরা গেম অফ থ্রোনসে ওয়ালে যে বৃদ্ধ মিস্টার এমন টার্গেরিয়ানকে দেখেছিলাম, ওনার ইয়াং এজ চলছিল এই সিরিজটির সময়। তবে আমার মনে হয় না মূল শোয়ে এমন টার্গেরিয়ানের তেমন কোনো সিগনিফিকেন্স প্রেজেন্ট থাকবে। বলে রাখা ভালো, মাত্র ছয়টি পর্বে নাইট অফ the seven কিংডমের প্রথম সিজন শেষ করা হবে। অলরেডি শুটিং এবং পোস্ট প্রোডাকশন শেষ করে সিরিজটি রিলিজের জন্য পারফেক্টলি রেডি ছিল, কিন্তু hbo max রিনেম ব্র্যান্ডিং এর জন্য এক বছর লেট করা হচ্ছে। যদি মূল বই থেকে টাইমলাইন হিসাব করি তাহলে দেখা যায় ডান্স অফ the ড্রাগনের যুদ্ধ চলেছিল একশো উনত্রিশ এসি থেকে একশো একত্রিশ এসি পর্যন্ত। এসি মানে হলো আফটার কনকোয়েস্ট। অ্যাগন the কনকিউরারের ওয়েস্টারসে কনকোয়েস্ট করার একশো উনত্রিশ বছর পর থেকে একশো একত্রিশ বছর পর্যন্ত house of the ড্রাগনের ঘটনাবলী ঘটেছে। আমাদের বাস্তব দুনিয়ায় যেমন যিশুর জন্মের সময় থেকে খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ এই দুটি শব্দ সাল নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তেমনইভাবে আইস অ্যান্ড ফায়ারের এই দুনিয়ায় অ্যাগন the কনকিউরারের কনকোয়েস্টের সময় থেকে ওয়েস্টারসের সাল নির্ণয় করা হয়। গেম অফ থ্রোনসের ঘটনাবলী মূল বইয়ে ঘটেছে দুইশো আটানব্বই এসি থেকে তিনশো পাঁচ এসি পর্যন্ত এবং এই নাইট অফ the seven কিংডমের ঘটনাবলী চলবে শুধুমাত্র দুইশো নয় এসিতে, অর্থাৎ গড় হিসেবে house of the ড্রাগনের আশি বছর পর এবং গেম অফ থ্রোনসের নব্বই বছর আগে ঘটবে এই নাইট অফ the seven কিংডমের ঘটনাবলী। মাত্র এক বছরের কিছুটা সময়ে গল্পটা চলবে। উনিশশো আটানব্বই সালে জর্জ আর আর মার্টিন তার মেইন game of thrones সিরিজের প্রিকুয়াল হিসেবে প্রথম ছোট্ট উপন্যাসিকা the hedge night প্রকাশ করেন। এই নাইট অফ the seven কিংডমের প্রথম সিজন এই বইটি থেকেই তৈরি করা হয়েছে। এই বইয়ের গল্প কন্টিনিউ হয় দু হাজার তিন সালের ছোট্ট উপন্যাসিকা the সোন সোর্ড এবং দু হাজার দশ সালের the mystery night বইয়ে। দু হাজার পনেরো সালে এই তিনটি ছোট্ট উপন্যাস সংকলনকে একত্রে a knight of the seven kingdoms নামে প্রকাশ করা হয়। তবে ফ্যানদের কাছে এই বইটি Tales of Dunk and Egg নামে বেশি জনপ্রিয়। বলে রাখা ভালো, আমি কিন্তু বইগুলো পড়িনি, কারণ বাংলা ভাষায় অনুবাদ পাচ্ছি না। আমরা তো এই জগতে অনেক রকম নাইটস দেখেছি, কিংসলেয়ার জেইমি ল্যানিস্টার, লুইচ্চা স্যার ক্রিস্টিন কোল কিংবা অনারেবল স্যার ব্যারিস্টন, সবাই কিন্তু এক একজন নাইটস। কিন্তু সেভেন কিংডমের গল্প আবর্তিত হচ্ছে একজন হেজ নাইটকে কেন্দ্র করে। এই হেজ নাইট জিনিসটা কি? হেজ নাইট হলো লো ব্রন যোদ্ধা, যারা বিভিন্ন যুদ্ধে অংশ নিয়ে হাই ব্রন নাইটসদের মতো বীরত্ব দেখিয়ে সবার সম্মান অর্জন করেছে। কিন্তু হেজ নাইটরা নর্মাল নাইটসদের মতো নির্দিষ্ট কোন একটি হাউসের হয়ে জীবনভর অনুগত থাকে না। তারা তাদের মর্জি মতো টাকা পয়সা কিংবা দুবেলা খাবারের বিনিময়ে যে কোনো হাউস বা যে কোনো লর্ডের অধীনে যুদ্ধ করে থাকে। এমনই এক লিজেন্ডারি হেজ নাইট ছিলেন স্যার আর্লেন পেনিট্রি। তো একদিন কিংস ল্যান্ডিং এর রাস্তায় স্যার আর্লেন পেনিট্রি একটা লম্বা কিন্তু দুর্বল কিশোর ছেলেকে খুঁজে পান। ছেলেটিকে দেখে স্যার আর্লেনের মনে দয়া জন্মায়। তিনি ছেলেটিকে নিজের স্কোয়ার বানিয়ে আশ্রয় দেন। এই ছেলেটির নাম হলো ডানকান। স্যার আর্লেনের শিক্ষায় ধীরে ধীরে ডানকান প্রায় সাত ফুট লম্বা তরুণ যুবকে পরিণত হয়। এই সময় অনেকে তাকে ডানকান the টল নামে ডাকতে শুরু করে। তো আমাদের গল্পের মেইন হিরো হলো এই Duncan the tall. Sir Arlen পেন্ট্রির মৃত্যুর পরে ডানকান উত্তরাধিকার সূত্রে একজন হেজনাইট হয়ে ওঠে। কিন্তু তাৎক্ষণিক টাকা পয়সার অভাব শুরু হয় তার। খুব দ্রুত কিভাবে অর্থকড়ি কামাই করা যায় সেই খোঁজ করতে গিয়ে ডানকানের নজরে পড়ে দ্য রিচের অ্যাশফোর্ড শহরে। The rich হলো সেই সিটি যেখানে হাউস টাইরেল রাজত্ব করেছিল গেম অফ থ্রোনসের সময়ে। অ্যাশফোর্ড টাউনে রবার্ট ব্যারাথিয়ন প্রথমবারের মতো যুদ্ধে পরাজিত হয়েছিল। কিন্তু আমরা যে গল্প বলছি এই সময় অ্যাশফোর্ডে একটা টুর্নামেন্ট চলছে। আমরা house of the dragon এবং গেম অফ থ্রোনসে একাধিকবার এই টুর্নামেন্টের বিভিন্ন দৃশ্য দেখেছি। ডানকান the টল এই টুর্নামেন্টে অংশ নিয়ে দ্রুত টাকা কামাই করার পরিকল্পনায় অ্যাশফোর্ড টাউনের দিকে রওনা হয়। ঠিক যেভাবে কিংস ল্যান্ডিং এর রাস্তায় স্যার আর্লেন পেয়েছিল ডানকেনকে, সেভাবেই একটা ছোট্ট টাকমাথা শিশু বাচ্চাকে খুঁজে পায় ডানকেন। বাচ্চাটি নিজের পরিচয় বলে এগ। ডানকেন প্রথমে বাচ্চাটিকে সামান্য সাহায্য করে চলে যেতে শুরু করলেও এগ নাছর বান্দার মতো ডানকেনের পিছু নিতে শুরু করে। একসময় ডানকেন নিজের অতীত স্মৃতি মনে করে এগকে স্কোয়ার বানিয়ে রওনা দেয় অ্যাশফোর্ড টুর্নামেন্টের উদ্দেশ্যে। আমি এখানে একটা বড় স্পয়লার দিচ্ছি না আপনাদেরকে। এগ নামে এই শিশু বাচ্চাটি a knight of the seven কিংডমের দ্বিতীয় প্রধান চরিত্র। এগের আসল পরিচয় মূল গল্পের অনেক বড় একটা টুইস্ট, সেটা আমি এখনই আপনাদের বলবো না। ডানকেন একজন সদ্য স্বাধীন হেজনাইট আর এগ একজন ছটফটে শিশু। সেভেন কিংডম জুড়ে এই দুইজনের বিভিন্ন রকম অভিযান, বিপদে আপদে পড়া এবং উদ্ধার হওয়া, ধীরে ধীরে পুরো সেভেন কিংডমের বেশ বিখ্যাত জুটি হয়ে ওঠা, এই নিয়েই তিনটি বইয়ের গল্প আবর্তিত হয়েছে। তবে যতটুকু অনুমান করি, অ্যাশফোর্ড টুর্নামেন্টে অংশ নিতে গিয়ে সেখানে যেসব বিপদের সম্মুখীন হবে এই দুইজন এবং ওয়েস্টারসের সব বিখ্যাত হাউজের পাওয়ারফুল কিছু মানুষের সাথে তাদের গল্প কানেক্ট হবে, সেসব কাহিনী দেখানো হবে a knight of the seven কিংডমের প্রথম সিজনে। আমি বড়সড় কোনো স্পয়লার দিলাম না এই ভিডিওতে, কারণ আমি চাই ডানকেনের সাথে সাথে আপনারাও প্রথমবারের মতো গল্পের টুইস্ট অ্যান্ড টার্নগুলো অনুধাবন করুন। তো আজকের মতো বিদায়। game of thrones জগৎ নিয়ে আমার তৈরি করা অন্য সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে, আই বাটনে এবং এন্ড স্ক্রিনে পাবেন। আপনার পছন্দ মতো ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি সেই ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।